দুই হাতে দুইটি ব্যাগ, একটি ভেতরে রয়েছে গরম ডালপুরি পরোটা, অপর ব্যাগে সবজি। আদালত চত্বরে ঘুরে ঘুরে বিক্রি করছেন ষাটোর্ধ্ব মহিলা। সাধারণ মানুষ থেকে আদালতের কর্মী, ক্ষুদ্র ব্যবসায়ী সকলের কাছেই যাচ্ছেন। ডালপুরি খান, পরোটা খান এই বলে তাদের কাছে বিক্রির চেষ্টা করছেন। এইভাবে ঘুরে ঘুরেই গত ছয় বছর ধরে মালদা শহরে আরতি চক্রবর্তী খাবার বিক্রি করছেন। একই তিনি তিনজনের সংসার চালাচ্ছেন। বাড়িতে অসুস্থ স্বামী, সঙ্গে রয়েছে নাতনি, সকলের দায়িত্ব তার কাঁধে। নাতনিকে পড়াশোনা শিখিয়ে মানুষ কাজ মানুষ করতে চান তিনি, তাই জীবনে এত কষ্ট করা, এমনটাই দাবি বৃদ্ধার। নাতনি মালদা শহরে একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। বৃদ্ধার নাম আরতি চক্রবর্তী, স্বামী অপূর্ব চক্রবর্তী। তাদের বাড়ি বর্ধমান জেলায়। গত ছয় বছর আগে মালদায় নাতনিকে নিয়ে চলে আসেন, কারণ দুর্ঘটনায় ছেলে বৌমার মৃত্যুর পর রোজগারের টানে চলে আসতে হয়েছে। মালদা শহরে ভাড়া বাড়িতে থাকেন তারা। রাত জেগে ডালপুরি পরোটা তৈরি করেন আরতি চক্রবর্তী, তারপর সেগুলি নিয়ে বেরিয়ে পড়েন বিক্রির জন্য। স্বামী অসুস্থ, তাই কাজ করতে পারছেন না। সকালবেলা মালদা শহরের রথবাড়ি মার্কেটে হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েন খাবার বিক্রির উদ্দেশ্যে। দুপুর হতেই চলে আসেন মালদা জেলা আদালত চত্বরে। সেখানে ঘুরে ঘুরে বিক্রি করেন তার নিজের হাতে তৈরি খাবার। তিনি চান সকলেই যেন তার কাছে খাবার কিনে খায়, তাহলেই তিনি তার নাতনিকে মানুষ করতে পারবেন।
এই যে আপনি প্রতিদিন যে পুরি বিক্রি করেন, কিরকম বিক্রি হয়?
বাবা যেমন করতে পারি, এক কেজি দেড় কেজি আটার করলে পরে সেরকম লাভ হয়। বুঝেছো?
প্রতিদিন কত টাকা সেল হয়?
ও কত হবে, তিন চারশো টাকা এরকম মাল নিয়ে আসি।
এইভাবে পুরি বিক্রি করেন কেন আপনি?
এই করে না করলে আমার চলবে না, আমাকে আমার স্বামী অসুস্থ, নাতনি আছে, এগুলো তো করতে হবে না।
ছেলে মেয়ে নেই আপনার?
না,
কি হয়েছে?
মারা গেছে অ্যাক্সিডেন্ট,
কেন?
অ্যাক্সিডেন্টে মারা গেছে। কেন এর ওরা চেন্নাই যাচ্ছিল,
কোথায় কো- মানে কোথায় গেছিল তারা? পরীক্ষা দিতে? তারপর কি হয়েছিল?
আবার অ্যাক্সিডেন্টে মারা গেছে, তারপরে আর কিছু জানি না।
কতদিন ধরে ব্যবসা করেন?
আমি চার পাঁচ বছর
কোথায় কোথায় যান?
রথবাড়ি, কাপড়ের বাজার এইসব।
আপনিও তো অসুস্থ,
আমি অসুস্থ হলে মনে করি না,
কি হয়েছে আপনার?
আমার ওই ব্রেন টিউমার হয়েছে, আবার আর কিছু নাই বাবা। আমাকে আমি লুচি, রুটি, খিচুড়ি, মুড়ি সব রকমের বিক্রি করি।
কি কি বিক্রি করেন আপনি? কখন বেরোন বাড়িতে?
আমি সকালে একবার বেরোই, বিকালে এই কোর্টে আসি।
তুমি এটা নিয়ে সংসার করছেন?
এই আমার সংসার চলে যায়।
কে আছে এখন পরিবারে?
পরিবার তো আমার নাতনি, আমার স্বামী, আর কেউ নেই।
কি নাম আপনার?
এগুলো ছেড়ো না বাবা, আমি তোমাদের কাছে জোর হাত করছি।
কি নাম আপনার?
আমার নাম আরতি চক্রবর্তী। আমি তো বারো।
মাসিকে দেখি, মাসি ডেলি আসে, এসে রুটি বিক্রি করে, রুটির সঙ্গে তরকারি বিক্রি করে এবং লুচি, এবং উনি সবাইকে বলে যায় যে আমার কাছে খাবার আসে, এবং উনি খুব হার্ড ওয়ার্ক করে, রান্না করে নিয়ে এসে বাড়ি থেকে এসে নিয়ে ওনার পায়ে ফ্র্যাকচার আছে এবং ওনার বাড়িতে ওনার হাজব্যান্ড নাকি যে ক্যান্সারের পেশেন্ট, তো উনি মানে প্রত্যেক দিন ওনাকে ইঞ্জেকশান নিতে হয়, তো ইঞ্জেকশানের জন্য ওনাকে ডেইলি টাকা মানে ওষুধ কিনতে হয়, তো তিনশো টাকা করে ডেলি ওনাকে লাগে। তো দেখি এই যে পায়ে ফ্র্যাকচার হয়েছে, ফ্র্যাকচার হওয়া সত্ত্বেও ওইভাবে উনি প্রত্যেক দিন কোর্টে হেঁটে হেঁটে আসে, হেঁটে হেঁটে এসে লুচি বিক্রি করে, আবার সিঁড়ি দিয়ে দোতলার মধ্যেও ওঠে, ভীষণ হার্ডওয়ার্ক করে।
কেমন দেখ- কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা দেখেছি কোর্টের মধ্যে প্রায় আসে, প্রায় এসে উনি মানে কম বেশি করে ডেলি আসে, এসে উনি লুচি রুটি তরকারি বিক্রি করে।
কতদিন ধরে দেখছেন?
মোটামুটি টু মান্থ, তারও বেশি হবে।
কি নাম আপনার?
অসীম দাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.